এই যে কই, দেখুন কত সুন্দর একটি কই, দেশি কই একদম। দর্শক, বৃষ্টির মধ্যে আসলে ক্যামেরা বন্ধ ছিল। এই যে দেখুন শৈলের পোনা ধরছে একটি শৈল মাছ। এই যে দেখুন কত সুন্দর, একদম খেয়ে নিয়ে দৌড়। এর আগে একটু উঠছিল, তো এটা চলে।
একটু ভালো লাগে না, ভয় বেশি ধরে।
এই নতুন করে ফেলে দেওয়া হলো। খাচ্ছে খাচ্ছে, এবার মনে ধরছে, নিচে চাচা ধরছে।
এটা উঠে
ও চাচা, এই যে দেখুন চ্যাং রাগা মাছ। জেডি মাছ চাচা চলবো মোটামুটি ভালোই।
মালা কি বাবা?
হ্যাঁ, এই যে দেখুন কই, শুধু কই।
হ্যাঁ,
এই এই দিক দিয়ে ঘুরে ঘুরে মারলেন চাচা।
ওই যে দেয়নি মারলাম।
হ্যাঁ, দেখেন বিলে সেরকম পানি নাই, তারপরও সাইড দিয়ে একটু একটু জায়গা আছে, ওখান দিয়ে মাছ ধরতেছে সবাই। এই যে দেখুন বাইরে মাছ ধরতেছে। হুম, চাচা কিন্তু যে বল্লার টোপ দিয়ে মাছ ধরতেছে। ওইটাই আবার দেন যাবো।
এটা দিয়ে যাবো একটু সরু তো।
বিশ টাকা তো চাচা বল্লার টোপ কিনে নিয়ে আসছে।
হ্যাঁ,
এই যে কই, দেখুন কত সুন্দর একটি কই, দেশি কই একদম। ফেলছে, সুন্দর চাচা। রাখেন দেশি কই একবার রাখেন, খুলুন চাচা খুলুন। টোপ শেষ, এখন কি দেওয়া পান?
দাম গেল মাছ মাছ মেলা।
দেখি চাচা লাস্ট একটা আদার দিচ্ছে চাচা। ও ভাই আসো, আসতেছি আমি। হ্যাঁ চাচার টোপটা দেখে যাই, লাস্টে একটা টোপ আছে। এই দেখুন চাচা বল্লা বাসা নিয়ে আসছিল, শেষ একদম খালি হয়ে গেছে। চাচা আর একটা মাছ ধরেন দেখি খারে।
মাছ আছে।
ধরছে চাচা, ধরছে। আমাকে নিয়ে জায়গা খেয়ে
মাছে হলে
আমার বসি দে তো বালা বসি না মনে হয় বেশি একটা।
বসি ভালো গো, সেদিন হইলে না মাসে আমার এক কেজি লাগা নাই।
শৈল মাছ ছিলেন এক কেজি।
হ্যাঁ হ্যাঁ
এই যে খাচ্ছে দেখুন কত সুন্দর করে। এইবার ধরা খেয়েছে, ও সেই জিওল, জিওল চাচা কিন্তু এবার জিওল ধরছে।
বুঝলি
দেখেন দেখেন একদম জিওল মাছ, দেশি জিওল। চাচা কাটা ভেঙে দেন, উপায় নাই, নাই কাটা দিলে উপায় নাই।
জিয়াল মাছের বাজি
হ্যাঁ খুব পাজি। চাচা কাটা ভাঙতেছে,
এটা পিঠে খেলা আছে।
পিঠে কাটা আছে। চাচা
জিয়াল মাছ রিয়েল
দেশ দেশি জিওল।
হ্যাঁ,
এই যে আরেকটি টোপ দিয়ে দিল।
আর শিং মাছ মারা হয়তো ভালো লাগবে।
হ্যাঁ শিং মাছ ধরছিল এর আগের টোপে।
আলে খেলা দিবে না ওই
হ্যাঁ দেখুন এই সাইডে সব পানি শুকিয়ে গেছে, রোয়া কাটতেছে। তো এই যে এই জায়গায় কিছু কচুরি পানা আছে আর কি, মাটি কেটে মনে হয় খা এই যে এরা বানাইছিল না, রাস্তা তৈরি করছিল তখন এই যে এই যে ডোবা হয়েছিল, তো ওই ডোবাই মাছ একদম ওই মাথা পর্যন্ত ভালোই ধরতেছে সবাই মোটামুটি।
হ্যাঁ সড়ক বানাইছে, সড়ক বানাইছে।
তো পরবর্তীতে কিন্তু আমরা মাছ ধরতে যাই এবং এই যে দেখুন কত সুন্দর করে আদার খাচ্ছে, একদম কিন্তু টেনে নিয়ে যায় সব সময় মাছে। ছোট ছোট মাছ, যার কারণে ধরা ওরকম ভাবে পড়ে না আর কি, আদার খেয়ে শুধু চলে যায়। এই যে দেখুন আমি একটি মাছ ধরছি, অনেক সুন্দর একটি কৈ মাছ, দেশি কৈ মাছ। কই মাঝে মধ্যে বড়গুলা ধরা যায়, কিন্তু প্রায় সময় প্রায় ছোট ছোট কই বেশি ধরা পড়ে। ভালো হয়েছে খাওয়া তো খাবো দাও তারপর। এই যে পুস্কু ধরা একটা খাইছে। এই দেখুন কই সাইজ একবার ছোট ছোট কই খাইতে পারে না, কি করবো। এই যে দেখুন সাইজটা দেখুন একবার, এটা কোনো কথা? এরকম মাছ ভাই সারাদিনে কয়টা ধরবো? যাক মাছ ধরার এটা তো হবে, শখটা তো মরবে আর কি, আর কোনো ওয়ে নাই। আদার খাইতে পারে না। এই যে ছোট একটা আদার দিয়ে দিলাম, পানি ওইরকম না, ছোট একদম অল্প পানি। এই দিন দেওয়ার সাথে সাথে আক্রমণ শুরু হয়ে গেছে।
সাথে সাথে আক্রমণ, কোনো কথা নাই। এই যে ফেলে দিলাম, আর দেখুন আক্রমণ। ওই জায়গায় মনে করেন কইয়ের অভাব নাই, কিন্তু খাইতে খাইতে পারে না। চেষ্টা করবো এরপরে কই মাছের মুখের মাপ নিয়ে আদার বানানোর, তাছাড়া কোনো উপায় নাই। আরে কই মাছ সব ছোট ছোট কই, ধরে লাভ কি। এবার সম্ভবত চোখে দেখে নাই। আর দেখুন চারো সাইডে বৃষ্টি আসছে। খা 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 খাস, হ্যাঁ এই যে তাও কাজ হলো না। হতাশ, খুবই হতাশ। দর্শক, বৃষ্টির মধ্যে আসলে ক্যামেরা বন্ধ ছিল। এই যে দেখুন শৈলের পোনা ধরছে একটি শৈল মাছ। এই যে দেখুন কত সুন্দর, একদম খেয়ে নিয়ে দৌড়। এর আগে একটু উঠছিল, তো এটা চলে গেছে। তো এই যে বৃষ্টির কারণে আসলে ফালে রেখে অন্যদিকে একটু ঘুরতেছিলাম। এই যে দেখুন শোল, এই যে আরেকটি আদার ফেলে দিলাম। খাচ্ছে খুব, কিন্তু উঠতেছে না। ছোট ছোট মাছ, দেখুন কত সুন্দর করে খায়। এবার আহা, এবারও মিশে গেল। আসলে মাছ ছোট ছোট, যার কারণে কিন্তু ওইরকম ভাবে খাইতে পারতেছে না।
আর দর্শক, আপনারা যারা কৈ মাছ ধরতে পছন্দ করেন অনেক, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মূলত আমাদের এই জায়গায় মাছ ধরতে যাওয়ার পরে ভালো মাছই পাইছিলাম, কিন্তু পরবর্তীতে শুনতে পারলাম যে চেপা মাছ, যে চেপা শুটকি বলা হয় যে, ওইটা দিয়ে চার করলে নাকি আরও বেশি কৈ মাছ আসে। তো আমরা ওইটা আসলে বুঝতে পারি নাই বা নিয়ে যাই নাই, যার কারণে কিন্তু আমরা অনেক মাছ অনেক পরিমাণে মানে অন্যদের থেকে একটু কম পেয়েছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।